হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের SR Easy Learning চ্যানেলে স্বাগতম। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে তোমাদের বাংলার যেটা সবারই প্রবলেম হয় বা তোমাদের কঠিন মনে হয়, সেটা হলো তোমাদের বাংলার শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। এখান থেকে তোমাদের দুটো পার্ট আছে, একটা হলো বাঙালির চিত্রকলার ইতিহাস আর একটা হলো বাঙালির চলচ্চিত্রের ইতিহাস। তোমরা জানো এই দুটো পার্ট থেকে দুটো কোশ্চেন থাকবে, লিখতে হবে একটা, তোমাদের 5 নাম্বার থাকবে। তো এখান থেকে আমি তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট 60টা কোশ্চেন শুধু আলোচনা করব। এগুলোই তোমাদের পরীক্ষায় আসবে, এর বাইরে পরীক্ষায় আসবে না। তোমরা 100% এই কথাটা মিলিয়ে নিও। তো তোমরা এই সাজেশন ভিডিওটা দেখো এবং উপকার হলে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দিও। তো চলো সাজেশন ভিডিওটা দেখা যাক।
তো দেখো, তোমাদের প্রথমে আমি চিত্রকলার ইতিহাস থেকে বলছি, তারপরে তোমাদের চলচ্চিত্রের ইতিহাস। তো চিত্রকলার ইতিহাস থেকে তোমাদের ফার্স্ট কোশ্চেন দেখো কি, বাঙালির চিত্রকলা চর্চায় ধারায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। এটা ভেরি ইম্পর্টেন্ট, এটা অবশ্যই দেখে রাখবে, ঠিক আছে, অবনীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। তারপরে তোমাদের সেকেন্ড কোশ্চেন দেখো, বাংলার চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান সম্পর্কে যা জানো লেখো। এটাও ভেরি ইম্পর্টেন্ট, এটাও দেখে রাখবে, ঠিক আছে। এবং তোমাদের তৃতীয় যেটা তোমাদের একদম দেখতেই হবে সেটা হলো তোমাদের বাঙালির চিত্রকলা চর্চায় রামকিঙ্কর বেইজের ভূমিকা নিম্নরূপ করো, বা এটাকে আসতে পারে বাংলা চিত্রকলার ইতিহাসে ভাস্কর ও চিত্রকর রামকিঙ্কর বেইজের অবদান ও সক্রিয়তা বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করো, ঠিক আছে। এটাকে অবশ্যই দেখে রাখবে এটা থেকে, ঠিক আছে। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট তোমাদের রামকিঙ্কর বেজ, ঠিক আছে। আর একটা এখান থেকে ভেরি ইম্পর্টেন্ট, সেটা হলো তোমাদের কালীঘাটের পট বলতে কী বোঝো, এগুলির বিষয় ও শৈলী সম্পর্কে পরিচয় দাও, অথবা এটাকে ঘুরিয়ে আসতে পারে বাংলা পটচিত্রের ইতিহাসে কালীঘাটের পটের গুরুত্ব ও অবস্থান সম্পর্কে আলোচনা করো। এটা ধরো তোমাদের পরীক্ষায় চলে এসেছে, এটা 200% কমন এই কালীঘাটের পট বা বাংলার পটচিত্র, এটা ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমরা দেখে রাখবে অবশ্যই, ঠিক আছে। তোমরা কিন্তু এটা দেখবেই এখান থেকে, এই কালীঘাটের পটটা, ঠিক আছে, ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে তোমাদের এখান থেকে 4টা কোশ্চেন হয়ে গেল, মানে চিত্রকলার ইতিহাস থেকে তোমাদের 4টা কোশ্চেন হয়ে গেল। এবার তোমাদের চলচ্চিত্রের ইতিহাস থেকে কিন্তু আমি মাত্র 3টা কোশ্চেন দিয়েছি। প্রথম কোশ্চেন দেখো তোমাদের, বাংলা সিনেমায় সত্যজিৎ রায়ের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, এটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, এটা এখান থেকে দেখবে সত্যজিৎ রায়টা। তারপরে তোমাদের এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হলো এটা, বাংলা চলচ্চিত্রের ধারায় পরিচালক মৃণাল সেনের অবদান আলোচনা করো। এবার ধরে নাও তোমাদের মৃণাল সেন চলে এসেছে, তোমরা কিন্তু ভালো করে মৃণাল সেনটা পড়ে নেবে, ঠিক আছে। সত্যজিৎ রায়ও পড়বে, মৃণাল সেনও পড়বে, কিন্তু মৃণাল সেনটা ভালো করে তোমরা পড়ে নেবে, ঠিক আছে। মৃণাল সেন এবার আসতে চলেছে 200%, ঠিক আছে। তারপরে তোমাদের এদিকে আছে বাংলা সিনেমার ইতিহাসে তপন সিংহের অবদান আলোচনা করো, এটাও ভেরি ইম্পর্টেন্ট, এটাও কিন্তু দেখে রাখবে এখান থেকে। তো তোমাদের মোট আমি 60টা কোশ্চেন বললাম, এই 60টা কোশ্চেন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা এই 60টা কোশ্চেন অবশ্যই দেখে রাখবে। তো তোমরা যারা এই পিডিএফটা পেতে চাও তারা তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও, বা তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের আমি লিঙ্ক দিয়ে দেবো, সেটাতে জয়েন হয়ে যাও, তোমরা কিন্তু তোমাদের এই পিডিএফটা আমি দিয়ে দেবো। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং ভালো লাগলে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।